এক লোকের প্রথম স্ত্রী মারা যাবার পর তার ছোট্ট ছেলেকে দেখাশোনা করার জন্য দ্বিতীয় বিয়ে করলো। লোকটি একদিন তার ছেলের মন খারাপ দেখে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা, তোমার আপন মা এবং সৎ মায়ের মধ্যে কোনো পার্থক্য পেয়েছো কি? ছেলেটি উত্তর দিল, আমার আপন মা মিথ্যাবাদী ছিল আর নতুন মা সব সময় সত্য কথা বলে। বাবা ছেলের এমন কথা শুনে বলল, তুমি জানো তোমার মা তোমাকে জন্ম দিতে গিয়ে কতটা কষ্ট পেয়েছে, আর তুমি সেই মাকে কিভাবে মিথ্যাবাদী বললে? আর তোমার নতুন মা কয়েকদিন হলো আসছে, সেই তোমার কাছে সত্যবাদী হয়ে গেল কেন বাবা? ছেলেটি বলল, জানো বাবা, আমি যেদিন বেশি দুষ্টামি করতাম আমার আপন মা আমাকে বলতো আজ তোর ভাত বন্ধ। এরপর দুপুর হতে না হতেই আমার মা আমাকে সারা গ্রাম জুড়ে খুঁজে বের করে এনে গোসল করিয়ে নিজ হাতে খাওয়াইয়া দিত। ইস, কতই না ভালোবাসতো। আর আমার নতুন মাও বলে বেশি দুষ্টামি করলে ভাত বন্ধ, যা বলে তাই করে। আজ 2 দিন হয়ে গেল আমি কিচ্ছু খাইনি। বাবা গো, আমার খুব কষ্ট হচ্ছে।